আসসালামু আলাইকুম, নজরুল ইসলাম বাবু স্বাগত জানাচ্ছি এনটিভির মধ্যরাতের খবরে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে যারা সহিংসতা চালিয়েছে তারা এগুলো করে কি পেল প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আফসোস করে বলেছেন, তাদের এই কর্মকাণ্ডের ফলে শুধু শুধুই কিছু প্রাণ গেল। সহিংসতায় আহত হয়ে চিকিৎসাধীন থাকা রোগীদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দেখতে গিয়ে শুক্রবার তিনি এসব কথা বলেন। সহিংসতায় দুষ্কৃতিকারীরা গান পাউডার ব্যবহার করেছে উল্লেখ করে তাদের ধরিয়ে দেওয়ার জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে সবার প্রতি আহ্বান জানান তিনি। নজরানা চৌধুরীর রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সাম্প্রতিক সহিংসতায় আহত হয়ে অনেকেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তাদের বিষয়ে খোঁজখবর নিতেই শুক্রবার বিকেলে হাসপাতালে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি বলেন, আহতরা যেই মতাদর্শেরই হোক না কেন তাদের সুচিকিৎসা ও কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
অর্জনটা কি হলো? কতগুলি মানুষের জীবন চলে গেল, কতগুলি পরিবার তাদের ক্ষতি হলো, এতগুলি মানুষ। আমি তো আমার সব হারাইছি, বাবা মা ভাই সব হারাইছি। আমি তো জানি মানুষের হারানোর বেদনা কি, আমার থেকে বোধহয় আর কেউ বেশি জানে না। আর মনে হলো যেন মানুষের সেবা করা যা যা সবই নষ্ট করবে, সবই ধ্বংস করে দেবে, সবই পোড়াবে।
কোটা আন্দোলনের উপর ভর করে বিএনপি জামাত এই সহিংসতার ঘটনা ঘটিয়েছে বলে মন্তব্য করেন তিনি।
আমরা তো সব দাবি মেনেই নিয়েছি, তারপরে আবার কেন? এটাকে জঙ্গিবাদকে সুযোগ করে দেওয়ার জন্য?
এর আগে সকালে প্রধানমন্ত্রী যান বাংলাদেশ টেলিভিশন বিটিভি পরিদর্শনে। সাম্প্রতিক সহিংসতায় যেই প্রতিষ্ঠানটিতে আগুন ধরিয়ে দেয়া হয়, ৭১-এ পাক হানাদার বাহিনীও বিটিভিতে হামলা করেনি, যেটা বিএনপি জামাত এবং শিবির করেছে বলে এ সময় মন্তব্য করেন তিনি।
এবারে তারা গান পাউডার ব্যবহার করেছে এবং নিমিষে সব পুড়ে একেবারে ছাই। সারা বাংলাদেশ থেকে এই সন্ত্রাসী এবং বিএনপি জামাত, বিশেষ করে শিবির, এইভাবে আক্রমণ করেছে ওই কোটা বিরোধী আন্দোলনের সূত্র ধরেই। তাদের উপর তারা নির্ভর করে এই ঘটনাগুলি ঘটানোর সুযোগ পেল। সেখানে পুলিশকে হত্যা করা হয়েছে, যা সাংবাদিকদের হত্যা করা হয়েছে, আমাদের আওয়ামী লীগ নেতাকর্মী, সাধারণ মানুষ।
কোটা আন্দোলনের শুরু থেকেই সরকার শিক্ষার্থীদের দাবির প্রতি সমর্থন দিয়ে যাওয়ার পরও তারা ভিন্ন উদ্দেশ্যে এই আন্দোলনকে ব্যবহার করেছে বলেও অভিযোগ করেন শেখ হাসিনা।
আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল। আমি বলেছিলাম মেধা মেধা মেধা, কোটা না মেধা। মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না? তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে? তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার, তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল। আরে রাজাকার তো আমি তোমাদের করি নাই, তোমরা নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করেছো।
বিএনপি জামাত সারা বাংলাদেশকে নরক বানানোর চেষ্টা করেছিল বলে অভিযোগ করেন প্রধানমন্ত্রী। জানান, তারা সারা বিশ্বে বাংলাদেশের সম্মান ধুলায় মিশিয়ে দিয়েছে।
এদেশের মানুষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে চলবে, আর আজকে সেখানে কি হলো? আজকে সেই সম্মানটা ধুলায় মিটিয়ে দিল নিজেরা। আসল শত্রুরা জানুন, যারা এসবের সাথে জড়িত, সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছে তাদের খুঁজে বাইর করুন, তাদের খুঁজে বের করুন এবং তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন। আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাই।
লন্ডন থেকে তারেক জিয়ার নির্দেশে বিদেশে বাংলাদেশের বিভিন্ন দূতাবাসের সামনে বিক্ষোভ করানো হচ্ছে বলেও অভিযোগ করেন সরকার প্রধান। Nazrana Chowdhury, NTV news, Dhaka.
সরকার পতন আন্দোলনে সকল শরিক দল ও জোট, ডান বাম সহ ইসলামী দলগুলোর প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার রাতে এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। বিবৃতিতে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, জনগণ ও জাতির মুক্তির লক্ষ্যে এক দফা দাবিতে দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানান তিনি। শীঘ্রই যৌথ বিবৃতি দেয়া হবে বলেও জানান বিএনপি মহাসচিব। এর আগে পৃথক বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, যে সরকার ক্ষমতা রক্ষা করতে মানুষকে হত্যা করে এবং রাষ্ট্রীয় স্থাপনা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাদের ক্ষমতায় থাকার অধিকার নেই। বিবৃতিতে তিনি বলেন, গত কয়েকদিনে কতজন নিরীহ মানুষকে হত্যা ও পঙ্গু করা হয়েছে, জনগণ তার সঠিক পরিসংখ্যান জানতে চায়। তিনি বলেন, গ্রেফতারকৃতদের গুম নির্যাতন করে 4-5 দিন পর আদালতে হাজির করা হচ্ছে, যা আইন ও মানবাধিকারের লঙ্ঘন। অবিলম্বে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেয়ার দাবি জানান মির্জা ফখরুল। শিক্ষার্থীদের আন্দোলনের সুযোগ নিয়ে বিএনপি জামাত ও উগ্র বামপন্থীরা সরকার উৎখাতের ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুক্রবার সকালে দলীয় সভাপতির ধানমন্ডি কার্যালয়ে প্রশ্নের জবাবে এই অভিযোগ করেন তিনি। সম্প্রতি দেশজুড়ে নাশকতার ঘটনায় হত্যার দায় বিএনপি জামাতের জানিয়ে তিনি বলেন, সকল হত্যার বিচার বিভাগীয় তদন্ত হবে। তামজিদ সুমনের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সমসাময়িক বিষয় নিয়ে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডি কার্যালয়ে সংবাদ সম্মেলনে উঠে আসে সম্প্রতি দেশজুড়ে নাশকতার বিষয়টি।
বাচ্চা যখন তাকান,
ওবায়দুল কাদের বলেন, নাশকতায় যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে তার দায় বিএনপি জামাতকে নিতে হবে। সরকার কোনো হত্যাকে সমর্থন করে না। জানান, সকল হত্যাকাণ্ডের বিচার করা হবে।
হত্যা, ধ্বংস, অগ্নি সন্ত্রাসের দায় সম্পূর্ণভাবে বিএনপি জামাত এবং তাদের দোসরদের। আমরা কোনো অনাকাঙ্ক্ষিত মৃত্যু সমর্থন করি না, প্রধানমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছে। প্রতিটি হত্যার বিচার বিভাগীয় তদন্ত হবে। যারা সহিংসতা অংশ নিয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
তিনি আরও বলেন, শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে এখনও যারা কর্মসূচি দিচ্ছে তাদের উদ্দেশ্য অশুভ। সরকারকে উৎখাতের লক্ষ্যে যে কোনো সময় চোরাগোপ্তা হামলা হতে পারে বলে শঙ্কা তার।
অবৈধভাবে সরকার হটানোর অপচেষ্টা বিএনপি জামাত, উগ্র বাম জঙ্গি গোষ্ঠী, কুচক্রী মহল এখনো সক্রিয় আছে। দেশি বিদেশি কুচক্রী মহল, তাদের প্রশিক্ষিত ক্যাডাররা চোরাগুপ্তা হামলা চালাতে নিজেদের প্রস্তুত করছে বলে আমাদের কাছে খবর আছে।
এদিকে বাদ জুমা আওয়ামী লীগের পক্ষ থেকে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে দেশের সব মসজিদে দোয়া করা হয়। আর রোববার দেশের সব মন্দির, গির্জা ও প্যাগোডায় প্রার্থনা করা হবে বলে জানানো হয়েছে। Tamjid Sumon, NTV news, Dhaka.
এবার আরও বাড়িয়ে ৯ ঘন্টা কারফিউ শিথিলে চিরচেনা রূপে ফিরছে রাজধানী। প্রয়োজনীয় কাজ সারতে ঘর থেকে বের হয়েছেন অনেকে। গণপরিবহন সংখ্যা বেড়েছে, ব্যক্তিগত গাড়িও চলতে দেখা যায়। সাধারণ মানুষের মাঝেও ধীরে ধীরে স্বস্তি ফিরে এসেছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে টহল দিচ্ছে সেনাবাহিনী। অন্যান্য বাহিনীর সদস্যরাও কঠোর অবস্থানে রয়েছে। আপেল শাহরিয়ারের রিপোর্ট।
সকাল ৮টা থেকে বিকেল ৫টা, ৯ ঘন্টা কারফিউ শিথিলে ঘর থেকে বের হয়েছেন রাজধানীবাসী। সরকারি ছুটির দিন অফিস আদালত বন্ধ থাকলেও নিত্য প্রয়োজনীয় জিনিস কেনা ও জরুরি প্রয়োজনে বের হয়েছেন অনেকে। সড়কে যান চলাচল ছিল স্বাভাবিক, দোকানপাটও খুলেছে, যদিও ক্রেতার সংখ্যা কম। বর্তমান পরিস্থিতিতে কষ্টে আছে নিম্ন আয়ের মানুষ। কাজ কম থাকায় বিপাকে পড়েছেন কেউ কেউ। ধীরে ধীরে জনজীবন স্বাভাবিক হয়ে আসায় স্বস্তি প্রকাশ করেছেন অনেকে।
আমাদের অবস্থা খুব ভালো হয়ে চলতেছে ভাই, কোনো ইনকাম করতে পারি না, কোনো চলাফেরা করে মানে ঠিকভাবে বাজারঘাট কিছু করতে পারি না।
আমি অফিস থেকে বাইরেতে পারি না, এমনকি খাওয়া দাওয়া করতে পারি না, না খাইয়ে অফিস করতে। সরকার যদি সেনাবাহিনী না নামাইতো তাহলে দেশের অবস্থা খুব খারাপ ছিল।
সরকার যেটা একটু বিভ্রান্ত করছিল, এখন তো স্বাভাবিকভাবে সরকার মেনে নিছে। এখন জনগণ এটা স্বাগত জানানো উচিত আর কি।
এদিকে রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক ও অলিগলিতে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যায়। সহিংসতার ঘটনায় জড়িতদের ধরতে এলাকাভিত্তিক ব্লক রেড দিচ্ছে যৌথ বাহিনী।
Apel Shahriar, NTV news, Dhaka.
আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, পরিস্থিতি একদম স্বাভাবিক হলে কারফিউ তুলে নেওয়া হবে। শুক্রবার রাতে ধানমন্ডিতে আইনশৃঙ্খলা সংক্রান্ত বৈঠক শেষে তিনি আরও জানান, কোটা সংস্কার আন্দোলনের তিন নেতা নিজেরা অনিরাপদ বোধ করায় তাদের নিরাপত্তার জন্যই ডিবির কার্যালয়ে নেওয়া হয়েছে।
তারা নিজেরাই তাদেরকে ইনসিকিউর মনে করছিল। তারা মনে করছিল তাদেরকে যারা বুদ্ধি পরামর্শ দিচ্ছে কিংবা যারা তারা কেউ কেউ তাদেরকে আবার থ্রেটও করছে, এরকম তারা মনে করছিল। এবং তারা বিভিন্নভাবে তাদের গার্জিয়ানকে বলছিল। তো সেই জন্যই আমরা মনে করি তাদের সিকিউরিটির জন্যই মানে তাদেরকে আনে জিজ্ঞাসাবাদ দরকার যে কারা তোমাকে থ্রেট দিচ্ছে।
সাম্প্রতিক সহিংসতায় ২০৯টি মামলায় ২,৩০০ জনকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। অন্যদিকে নাশকতা, সহিংসতা ও অগ্নিসংযোগের অভিযোগে ঢাকায় ৬৩ জন ও সারা দেশে ২৬৬ জনকে গ্রেফতার করেছে র্যাব। কোটা সংস্কার আন্দোলন চলাকালে সহিংসতায় জড়িতদের গ্রেফতারে চলছে সাঁড়াশি অভিযান। এরই ধারাবাহিকতায় রাজধানীসহ সারা দেশ থেকে অভিযুক্তদের গ্রেফতার করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। র্যাব জানায়, সম্প্রতি রাজধানীর বিভিন্ন স্থানে হামলা, নাশকতার অভিযোগে গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান সহ চারজনকে গ্রেফতার করা হয়। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আগের সহিংসতাকারীদের যথাযথ শাস্তি নিশ্চিত করা যায়নি বলেই আবারও রাষ্ট্রের উপর এমন ভয়াবহ হামলা হয়েছে। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে দেশব্যাপী স্বাধীনতা বিরোধীদের সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের দুর্জয় শপথ শীর্ষক আলোচনা সভায় তিনি এমন মন্তব্য করেন। বলেন, এবার আর কাউকে ছাড় দেওয়া হবে না। দেশ বিরোধী অপশক্তি যেন শিক্ষার্থীদের ব্যবহার করে রাষ্ট্রের বিশৃঙ্খলা করতে না পারে, সেজন্য ছাত্রনেতাদের সতর্ক থাকার আহ্বান জানান মন্ত্রী। এছাড়া আন্দোলনে নেতৃত্বদানকারীদের মধ্যে অপশক্তির কোনো এজেন্ট রয়েছে কি না তা খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান তিনি।
৬০ বছরে কখনো তারেক রহমান নির্দেশ দিচ্ছে, সেই অডিও ক্লিপ সরকারের কাছে আছে যে কারফিউ ভাঙো আর না হয় পদত্যাগ করো। যারা এই ধরনের কাজ করবে, অগ্নিসংযোগ করবে, মানুষ মারবে, পুলিশ মারবে, ধ্বংসযজ্ঞ চালাবে, তাদেরকে বড় বড় পদ দেয়া হবে। এটি কোনো রাজনৈতিক দল, এটি একটি সন্ত্রাসী সংগঠন। পুলিশ তদন্ত করছে, যারা পিটিয়ে মানুষ হত্যা করে ঝুলিয়ে রেখেছে প্রত্যেকের বিচার হবে।
বাজারে দফায় দফায় বাড়ছে চালের দাম। নতুন করে কেজিতে ২ টাকা দাম বেড়েছে প্রায় সব ধরনের চালের। পেঁয়াজের দাম কমেছে কেজিতে ১০ টাকা আর ব্রয়লার মুরগির দাম কেজিতে ২০ টাকা কমেছে। এছাড়া কমেছে সবজি আর কাঁচামরিচের দামও। হাসানুল শাওনের রিপোর্ট।
ঢাকার একটি মহল্লায় কাঠমিস্ত্রির কাজ করেন আব্দুল হালিম। চালের বাজারে এসে হিসেব মেলাতে হিমশিম খেতে হচ্ছে তাকে, কারণ সব ধরনের চালের দামই বাড়তি।
চালের দাম তো বাড়তি এখন দেখতেছি, আমি তো কমের মধ্যে আসছিলাম, তা তো আর কম তো দেয় না। আগে 52 টাকা কিনছি, এখন হলো 54 টাকা পড়তেছে।
মিনিকেট বিক্রি হচ্ছে ৭০ থেকে ৭২ টাকায়, আটাশ ৫৫ টাকা আর স্বর্ণার কেজিও এখন ৫০ টাকায় ঠেকেছে। বিক্রেতারা বলছেন চালের আড়তগুলোতে দাম বাড়তি। এছাড়া সাম্প্রতিক অস্থিরতায় পরিবহন খরচও বেড়েছে, তাই চালের দাম বাড়ছে।
মেলওয়ালা জিজ্ঞেস করলে ওনারা কয় ধানের দাম বেশি, আসলে কতটুকু বেশি এটা খতিয়ে দেখলে ভালো হয় সরকার। আর বিশেষ করে দেশে পর্যাপ্ত পরিমাণ ধান চাউল আছে, এখন কোনো বাড়ার কোনো প্রশ্নই উঠে না।
গাড়ি ভাড়া বেশি দিয়ে আমরা যেটা নিজেরা ফেস টু ফেস হয়েছি আর কি। তো আসলে সব কিছু মিলে কিন্তু বাজারে দেখা গেছে প্রত্যেক বস্তা চালে 50 থেকে 100 টাকা কোয়ালিটি ভেদে বাড়ছে।
তবে সাম্প্রতিক অচলাবস্থার সময়ে সরবরাহের ঘাটতির কারণে বেশিরভাগ সবজির দাম আকাশ ছুঁয়েছিল। এখন সেই চড়া দাম কমতে শুরু করেছে। ৫০ থেকে ৮০ টাকার মধ্যেই মিলছে বেশিরভাগ সবজি। এছাড়া কাঁচামরিচের দামও কমেছে, কেজি এখন ১২০ থেকে ১৮০ টাকা।
একদম অতিরিক্ত মাল আসছে, এমন হাওয়া আইছে যে মাল কারোর মধ্যে এক সপ্তাহ না আসলেও সমস্যা নাই।
কিছুদিন আগে দেখা যাইতেছে আমি 250 গ্রাম মরিচ নিছি আপনার 90 টাকায়, আর সেই ক্ষেত্রে এখন কেজি নিতেছি 160 টাকা।
একটু সাশ্রয়ী মূল্যে কিনতে পারতেছি, কিন্তু এই ভালো লাগাটা অব্যাহত থাকতো যদি সারা বছর এই দামে কিনতে পারতাম।
কমেছে পেঁয়াজের দামও, দেশি পেঁয়াজের কেজি এখন ১১০ টাকা। এছাড়া সব ধরনের মুরগির দামই কমতির দিকে, ব্রয়লারের কেজি এখন ১৮০ টাকা আর সোনালির কেজি মিলছে ২৯০ টাকায়।
লোকজন বাইরে হইতেছে কম, বিক্রি অনেক কম, কিনতেছি কম, এই জন্য একটু দামও কম।
এছাড়া রাজধানীতে ফার্মের মুরগির বাদামি রঙের ডিমের ডজন বিক্রি হচ্ছে ১৪৫ থেকে ১৫০ টাকায়। Hasanul Shaon, NTV news, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ৩০০-র মতো কক্ষ ভাঙচুর করা হয়েছে বলে জানিয়েছেন উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Maksud Kamal. জানান, এসব কক্ষ সংস্কারের পর ক্যাম্পাস খুলে দেওয়া হবে। শুক্রবার সকালে বিভিন্ন হলের ভাঙচুর হওয়া কক্ষ পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন উপাচার্য। বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধ করা হবে না জানিয়ে উপাচার্য বলেন, ক্যাম্পাস খোলার পর শুধু নিয়মিত শিক্ষার্থীদের সিট বরাদ্দ দেওয়া হবে।
এই আকস্মিক ঘটনার মধ্যে এবং মুহূর্তের মধ্যেই মারামারিটা শুরু হয়ে গেছে। সেই ক্ষেত্রে এই ধরনের মবকে কন্ট্রোল করা এবং সকলের হাতে যখন লাঠি, যত দ্রুত গতিতে সম্ভব আমরা রিকনস্ট্রাকশন রিপেয়ারের কাজগুলো আমরা করব এবং তারপরে আমরা বিশ্ববিদ্যালয় খোলার বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
কক্সবাজারের টেকনাফের শাহপরীর দ্বীপ সমুদ্র উপকূলে ফিশিং ট্রলার ও স্পিডবোট ডুবির ঘটনায় নিখোঁজ তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার বিকেলে টেকনাফের শাহপরীর দ্বীপের 0 পয়েন্ট সৈকত এলাকা থেকে নূর মোহাম্মদ শওকতের মরদেহ এবং সকালে বাহারছড়া বড় ডেইল সৈকত থেকে মোহাম্মদ ফাহাদ ও মোহাম্মদ ইসমাইলের মরদেহ উদ্ধার করা হয়েছে। নূর মোহাম্মদ শওকত ট্রলারের যাত্রী, অপর দুজন ছিলেন স্পিডবোটের আরোহী এবং ট্রলারের যাত্রীদের উদ্ধারকারী দলের সদস্য। গত বুধবার দুপুরে টেকনাফ থেকে নিত্যপণ্য ও যাত্রী নিয়ে সেন্ট মার্টিন দ্বীপ যাওয়ার পথে শাহপরীর দ্বীপের অদূরে সাগরের গোলারচর মোহনায় এফবি সাদ্দাম নামের একটি ফিশিং ট্রলার ডুবির ঘটনা ঘটে। ট্রলারটিতে ৬ জন মাঝি এবং ১১ জন যাত্রী ছিল। রাঙামাটির কাপ্তাই হ্রদে গোসল করতে নেমে পানিতে ডুবে প্রাণ গেল স্কুল ছাত্র দুই বন্ধুর। অসুস্থ আরেক সহপাঠীকে স্থানীয় হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রামে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, শুক্রবার দুপুরে শহরের তবলছড়ি আসাম বস্তি সংযোগ কাপ্তাই হ্রদে গোসল করতে নামে শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র অর্ণব চৌধুরী, এডিশন সাহা এবং রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী শিবম দাশগুপ্ত। এক পর্যায়ে পানিতে ডুবে যায় তিন বন্ধু। পরে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে রাঙামাটি জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানে মারা যায় অর্ণব ও এডিশন। অন্যদিকে পিরোজপুর সদরের কুমিরমারা আশ্রয়ণ প্রকল্পের পুকুরে ডুবে মারা গেছে দুই কন্যা শিশু। পুলিশ ও স্থানীয়রা জানান, শুক্রবার সকালে ৪ বছরের শিশু তাইয়েবা ও তার বান্ধবী জান্নাতুল খেলতে বের হয়ে আর ফেরেনি। পরে তাদের ঘরের পাশের পুকুর থেকে দুই শিশুর লাশ উদ্ধার করা হয়। শিক্ষার্থীদের আন্দোলন ও কারফিউয়ের কারণে রাঙামাটিতে পর্যটন খাতে ব্যাপক ধস নেমেছে। এ অবস্থায় উদ্বিগ্ন ব্যবসায়ীরা। বর্ষায় মোহনীয় রূপে জেগে ওঠে রাঙামাটি। পাহাড়ের নবরূপ দেখতে প্রতি বছর সৌন্দর্য পিপাসুদের ভিড় দেখা যায় এই জেলায়। কিন্তু সিম্বল অফ রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুসহ এখানকার বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে এখন শুনশান নীরবতা। পর্যটক শূন্য পর্যটন স্পটগুলো। অলস সময় আর হতাশা নিয়ে দিন পার করছেন পর্যটন সংশ্লিষ্টরা। ব্যাপক লোকসান গুনতে হচ্ছে তাদের। জেলার পর্যটন খাতে ইতিমধ্যে ৪ কোটি টাকার বেশি ক্ষতির দাবি করেছেন Rangamati chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি।
কোনো টুরিস্ট নাই, এর জন্য আমাদেরও ব্যবসা ভালো যাচ্ছে না, ভালো সময় কাটাচ্ছি এখন।
কাস্টমার একদম কম, বেচা বিক্রি নাই, বসে কি করবো, সময় কাটাচ্ছি।
উদ্ভূত পরিস্থিতির কারণে রাঙ্গামাটি পার্বত্য জেলায় পর্যটন খাতে এবং পর্যটন সংশ্লিষ্ট যারা আছে সবকিছু মিলিয়ে প্রায় ৪ কোটি টাকার উপরে এখানে ক্ষতি হয়েছে।
ইলিশের সরবরাহ বাড়ায় কর্মচাঞ্চল্য ফিরেছে দেশের অন্যতম ইলিশের বাজার চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে। প্রতিদিন ৫০০ থেকে ৬০০ মন ইলিশের বেচাকেনা হচ্ছে এখানে। তবে চলমান কারফিউর কারণে গত কয়েকদিন মাছঘাটে আসা ইলিশ দেশের বিভিন্ন জেলায় পাঠাতে পরিবহন সংকটে পড়েছেন ব্যবসায়ীরা। চাঁদপুর থেকে শরীফুল ইসলামের পাঠানো রিপোর্ট।
হাঁকডাকে সরগরম চাঁদপুরের বড় স্টেশন মাছঘাট। প্রচুর ইলিশ এসেছে হাটে, জমজমাট বেচাকেনা। মৌসুমের শুরুতে ইলিশের দেখা না মিললেও এখন চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে জেলেদের জালে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে ইলিশ। ৬৫ দিনের মাছ ধরার নিষেধাজ্ঞা উঠে যাওয়া চাঁদপুরের মাছঘাটে মনে মনে ইলিশ আসতে শুরু করেছে। বর্তমানে কারফিউ কিছুটা শিথিল থাকায় ক্রেতারাও আসছে মাছঘাটে।
আজকে ইলিশের সরবরাহ কিছুটা বেড়েছে, দামও কিছুটা কমেছে, তবে আমাদের প্রত্যাশা অনুযায়ী দাম কমেনি।
যতটা মাছ ধরা পড়তেছে ওই অনুযায়ী আপনার দাম মানে কিছুটা বাড়তি।
তবে ব্যবসায়ীদের অভিযোগ, কারফিউর কারণে পরিবহন সংকটে অন্যান্য জেলাগুলিতে ইলিশ পাঠানো সম্ভব হয়নি। সরবরাহ বাড়বে তখন দামও কমে আসবে বলে জানান এই ব্যবসায়ী নেতা।
কারফিউজারি যদি অব্যাহত মানে উঠিয়ে নিয়ে যায় তাহলে আমাদের মাছটা বাড়বে এবং মোটামুটি মনে কর না কাস্টমারও বাড়বে।
আমাদের বিজনেসের এখন মূল একদম অ্যাক্টিভিটিটাই হচ্ছে অনলাইন কেন্দ্রিক।
এই কারফিউর জন্য আসলে বেচা কিনা খুব ডিস্টার্ব হইতেছে, বিভিন্ন জায়গার মানুষ আসতে পারতেছে না, মাছ নিতে পারতেছে না। আমাদের তো ব্যবসায়িক অনেক সমস্যার মধ্যে আছে।
বর্তমান চাঁদপুরের মাছঘাটে ৮০০ থেকে ৯০০ গ্রাম ওজনের ইলিশ প্রতি কেজি ১৩০০ থেকে ১৪০০ টাকা, আর ১ কেজি ওজন ও এর চাইতে বেশি ওজনের প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে ১৫০০ থেকে ১৭০০ টাকা। NTV news desk.
এই ছিল মধ্যরাতের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। সকাল 7:30টায় সকালের খবর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।